মসজিদের নাবালক ছেলে আজান দিলে তা কতটুকু সঠিক হবে? মসজিদে যদি কোনো অপ্রাপ্তবয়স্ক ছেলে আজান দেয়, আজান হয়ে যাবে। বিশেষ করে সে যদি নামাজের ওয়াক্ত চিনে, একেবারে ছোট বাচ্চা না, কিশোর বয়সের, সে পবিত্রতা অপবিত্রতা বুঝে, নামাজের ওয়াক্ত চিনে এবং ওয়াক্তের মধ্যে তামিজ এবং পার্থক্য করতে পারে, এতটুকু যোগ্যতা থাকলে সে আজান দিলে আজান হয়ে যাবে, ওই আজান দিয়ে নামাজও পড়া যাবে। কিন্তু যথাসম্ভব প্রাপ্তবয়স্ক মানুষকে দিয়ে আজান দেওয়াটাই উত্তম, কারণ গুরুত্বপূর্ণ একটা ইবাদত অনেকে অবহেলা করে বাচ্চাদেরকে দিয়ে দেওয়া, এই অবহেলার কারণে বাচ্চাদেরকে দিয়ে দেওয়ালে সেটা অনুচিত এবং আজানের প্রতি অসৌজন্যতামূলক অভদ্রতামূলক আচরণ, যা অনুচিত একজন ইমানদারের জন্য, একটা মসজিদ কর্তৃপক্ষের জন্য। হ্যাঁ, যদি এমন হয় কোনো বাচ্চার কণ্ঠ ভালো, সে আগ্রহী হয়ে দিতে চাচ্ছে, তাকে আপনি দিতে দিলেন, তাহলে সে বাচ্চা যদি ওই যে ওয়াক্ত বুঝেন এবং ভালো মন্দ বুঝে, পবিত্র অপবিত্রতা বুঝে, কিশোর বয়সের হয়, তাহলে তার দ্বারা আজান দিলে আজান হয়ে যাবে। জানাজার নামাজের ডান দিকে সালাম ফিরিয়ে ডান হাত ছেড়ে দেওয়া এবং বাম দিকে সালাম ফিরিয়ে বাম হাত ছেড়ে দেওয়া কি শরীয়ত সম্মত? জানাজার নামাজে আমরা অনেককেই দেখি যে ইমাম যখন তৃতীয় তাকবীর চতুর্থ তাকবীরের পরে ডান দিকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলছে, তখন ডান হাত ছাড়ছে, আবার বাম দিকে যখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলছে তখন বাম হাত ছাড়ছে। আসলে কোনটা? এই একটা একটা ছাড়তে হবে না দুইটা একসাথে? তো এই ব্যাপারে সাধারণত বেশিরভাগ ওলামা একরামের মত হলো দুই দিকে সালাম ফেরানোর পর আপনার দোনো হাত ছেড়ে দিবেন, কারণ দোনো দিকে সালাম ফেরানো শেষ হলে আপনার নামাজ শেষ, তারপর আপনি হাত বাঁধা ছাড়বেন। যদিও অনেক ইমামগণ একদিকে সালাম ফেরানোর পর এক হাত, অপরদিকে সালাম ফেরানোর পর আরেক হাত ছাড়ার কথাটাও বলেছেন। অতএব এটার উপরে যদি কেউ আমল করে তো তাকে ত্রুটি করেছে, গুনাহ করেছে এরকম বলার কোনো সুযোগ নাই। তবে সাধারণত নামাজ শেষ হলে, সালাম শেষ হলে সে নামাজ থেকে বের হয়, অতএব দুই দিকে সালাম ফেরানো শেষ, তার জানাজা শেষ, এরপর সে হাত খুলে দিবে। সেটাই হলো অধিকতর বিশুদ্ধ মনে হয়। আল্লাহু আলাম।